ভারতের খাবে, ভারতের পড়বে আর ভারতেরই নিন্দা করবে। সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করার অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট নেতা। তাৎপর্যপূর্ণ বিষয় হল, তিনি যেমন তেমন কোনো লোক নন, তিনি বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের সদস্য, এলাকার দলীয় নেতা, ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলরের স্বামী। যাকে নিয়ে এত কথা, তার নাম শাহজাহান শেখ। এর আগে সন্দেশখালিতে এক শাহজাহান শেখকে নিয়ে কম হ্যাপা পোহাতে হয়নি রাজ্যের শাসক দলকে। আর এবার তৃণমূলের অস্বস্তি বাড়ালেন আরও এক শাহজাহান। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি শান্তিপুর পৌরসভা তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আগে তিনি ওই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলেন, বর্তমানে তার স্ত্রী রয়েছেন সেই পদে। এহনো শাহজাহান শেখ অপারেশন সিঁদুরের পর থেকেই লাগাতার ফেসবুকে দেশবিরোধী কন্টেন্ট পোস্ট করতে থাকেন বলে অভিযোগ। সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য অনুসারে অপারেশন সিঁদুর ঘটার পর ওই ব্যক্তি একটানা পাকিস্তানের সমর্থনে পোস্ট করতে থাকেন। বিষয়টি নজরে আসার পর নেট নাগরিকরাই এবং স্থানীয় বাসিন্দারাই তাকে ধুয়ে দেন। অন্যদিকে প্রতিবাদে সরব হন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তার মতে, এমন লোককে দেশে রাখার প্রয়োজন নেই, বরং অবিলম্বে দেশ থেকে বিদায় করাই হোক। এই প্রেক্ষাপটে শাহজাহান শেখের পোস্টগুলি ভাইরাল হতে শুরু করে। খবর যায় পুলিশের কাছেও, যার জেরে বুধবার গভীর রাতে তাকে বাড়ি থেকেই গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। এদিকে গোটা ঘটনার সামনে আসতেই শাহজাহান শেখ দাবি করেছেন তিনি নাকি পোস্টগুলো করেননি, তার নাতি তার নাতি নাবালক নাতি নাকি এই পোস্টগুলো করেছেন, তিনি নাকি কোনো কিছুই জানতেন না। নাবালক নাতিকে তিনি খেল মানে মোবাইল ফোন দিতেন যাতে তিনি সময় কাটাতে পারেন, কিন্তু তিনি তার নাতি নাকি এই পোস্টগুলো করেছেন সেগুলো তার নাকি অবগতই ছিল না। এজন্য তিনি ক্ষমা প্রার্থী। তার নাতির বয়স পনেরো বছর, তিনিই নাকি এই সেই নাকি এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে। কিন্তু তারপরেও তার এই জল মেশানো অজুহাত কোনোভাবেই গ্রাহ্য হয়নি। গ্রেপ্তার হয়েছেন, আদালতে তোলা হয়েছে এবং তাকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।